আসসালামু আলাইকুম। সারা জীবন তো খালি ভিডিও খালি উপরে তুললা, আজকে 2টা মিনিট আমার কথা শুনা যাউক্কা। কথা অইলো কিতা, অনেক বাংলাদেশো আছইন মানুষ, অনেক আছে ছোট ভাইয়াইন, বড় ভাইয়াইন আছইন, হ্যাঁ, তারা চার বিদেশ আইতো, ইউরোপ যাইতো, আপনার মিডল ইস্ট আইতো, আছে না নি আপনার? কিন্তু আমার কথা অইলো গিয়া, যারাই বিদেশর আশায় আছইন, মানে প্রবাসো যাইতা, ভাই প্রবাস অনেক কষ্ট, আর নাইলে অনেক আরাম। তা আমার কথা অইলো কিতা আপনার, যে বিদেশ আইতে অইলে, আপনার প্রবাস আইতে অইলে মিনিমাম একটা কিছু কাজ শিখিয়া আইন যেন। একটা যদি কাজ আপনে শিখিয়া না আইন, তাইলে আপনার লাগি অনেক কষ্ট অপেক্ষা করবো। তা আমি কই আপনারে যে কিছু সময় অইলো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে আপনারা দেখউক্কা। তা আমি আপনারে কইমু কিতা ওটাই যে কোনো একটা কাজ, যে কোনো কাজ, কাজর কোনো অভাব নাই, কাজ একটা শিখিয়া আপনারা আইবা, আওয়ার পরে আপনার মানে আরামে কাটাইবা সময়। যদি কাজ না শিখিয়া আইন, তা কিছু করার নাই। আর ভিডিওটা যদি ভালা লাগে আপনারা অবশ্যই like, share, comment করবা। আপনার একটা শেয়ারর কারণে আপনার অনেক মানুষে অনেক কিছু জানতে পারবো। না জানার কারণে আপনার বিদেশ আইবো, আওয়ার পরে আপনার অনেক প্রবলেমও পড়বো, অনেক প্রবলেম পড়বো। আপনারা দয়া করে এটা আপনারা শেয়ার করবা, আর বেশি বেশি করে লাইক করবা, আর কমেন্ট করে জানাইবা আপনার কোন ধরনের ভিডিও আপনার ভালা লাগে। অবশ্যই ইনশাআল্লাহ আপনার নেক্সট টাইম পরবর্তীতে আমরা বানাইবার চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম।